আমি ভিক্ষে করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে দেখা পথে চলিতে ধনধান্য কাহার পেলেম রথ ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনো ক্ষণকালের তরে রই নু মাথা নিচু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কিবা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানে ঘরে এনে উজাড় করি কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিই আমার সকল শূন্য করে